আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা capcut অ্যাপ্লিকেশনের মধ্যে বাংলা লেখা লিখবেন। অ্যাকচুয়ালি capcut অ্যাপ্লিকেশনের মধ্যে বাংলা লেখার কোনো অপশন নেই, বা আমরা যদি বাংলা লিখতে চাই তাহলে আমরা বাংলা লিখতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে এই অসাধারণ কাজটি শিখিয়ে দিব যে কিভাবে আপনারা CapCut-এ অল্প সময়ের মধ্যে আপনাদের বাংলা যে কোনো লেখা লিখতে পারবেন খুব সহজে ইজিলিভাবে। তো আমরা চলে যাবো সরাসরি আমাদের ফোনে যে capcut application আছে ওই অ্যাপ্লিকেশনের ভিতরে। দেন এখান থেকে এরকম একটা পেজ ইন্টারফেস শো করাবে আপনার সামনে। তো এখান থেকে আপনারা নিউ প্রজেক্ট যে অপশনটি আছে প্লাস এটিতে ক্লিক করে দিবেন। দেন এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার গ্যালারি সমস্ত কিছু নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিচ্ছি। তো আমি স্টক ভিডিও বলে যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমার যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটি আছে আমি এই ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডটি দিয়ে নিব। শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি এই ব্যাকগ্রাউন্ডটি নিচ্ছি, আপনারা যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড নিতে পারেন অথবা ভিডিও নিতে পারেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আসার পরে এরকম একটা পেজ নিয়ে আসবে আপনার সামনে, এডিটের যে অপশন এই অপশনগুলো। তো এখানে একটা CapCut-এর লোগো আছে, আমরা এই লোগোটা প্রথম ডিলিট করে দেবো। তো এখানে লোগোর উপরে ক্লিক করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন, করলে এখানে ডিলিট অপশন পেয়ে যাবেন, এখানে ডিলিট করে দিবেন। তো এখন আমাদের যে মূল কাজ, আমাদের মূল কাজ হচ্ছে আমরা এই capcut অ্যাপ্লিকেশনের মধ্যে বাংলা লেখা লিখব। তো এক্ষেত্রে আমরা চলে যাব সরাসরি যে টেক্সট অপশন বলে যে অপশনটি আছে এই অপশনে। দেন এখান থেকে অ্যাড টেক্সট বলে যে অপশনটি আছে এখানে আবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার কিবোর্ডটা নিয়ে আসবে, এরকম একটা ইন্টার টেক্সট অপশন নিয়ে আসবে। তো এখানে আপনার বাংলা যে ধরনের লেখা লিখতে চান বা যে ধরনের লেখা লিখবেন ওই লেখাটি লিখে দিবেন এখানে। তো আমি একটা লেখা লিখে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। তো এখানে আমি লিখলাম আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এটি লেখার পরে আমার যে বাংলা ফন্টটা এই ফন্টটা দেখতে পেলেন ঠিক এরকম। আপনাদের সাথে কিন্তু এরকম হবে, সকলের সাথে কিন্তু capcut অ্যাপ্লিকেশনে বাংলা লেখার স্টাইলটা ঠিক এরকম চলে আসে। তো এখানে যখন আপনি এই বাংলা লেখাটা লিখলেন তখন আপনার এই লেখাটিকে কপি করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মূল বিষয়টা, আপনারা একটু স্ক্রিনটা লক্ষ্য করলে আর আমার কথাগুলো শুনলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে কপি অথবা কাট বলে যে অপশনটি আছে এখানে কপি অথবা কাট করে নিতে হতো, আমরা এখান থেকে কাট করে নিব। কাট করে নেওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাবো, আমরা চলে যেতে হবে আরও একটা অ্যাপ্লিকেশনের মধ্যে। ওই অ্যাপ্লিকেশনটা হচ্ছে বিজয় ইউনিকোড। তো বিজয় ইউনিকোড আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন সেই বিষয়টা আমি ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দেবো, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। তো এখানে বিজয় ইউনিকোড যে অ্যাপ্লিকেশনটি আছে আমরা এটির ভিতরে চলে যাব। তো এখানে আসার পর আপনার বিজয় ইউনিকোডের একটা এরকম ইন্টারফেস শো করাবে। এখানে উপরে বক্স হচ্ছে বিজয় বক্স এবং কি নিচে বক্স হচ্ছে ইউনিকোড। তো আমরা এখন যে লেখা লিখে নিয়েছি এই লেখাটা ছিল ইউনিকোড, যার কারণে আমাদের capcut অ্যাপ্লিকেশনের মধ্যে এটি ব্যবহার করা যাচ্ছে না। তো আমরা যদি এই লেখাটাকে বিজয় করে নিই বা বিজয় করে আকৃতি দিই তাহলে আমাদের capcut অ্যাপ্লিকেশনের মধ্যে এই লেখাটা কিন্তু সাপোর্ট করবে। তো আমরা এখানে যে লেখাটি কপি করে নিয়েছি এই লেখাটা বা কাট করে নিয়েছি এই লেখাটা এখানে পেস্ট করে দিব।
এখানে পেস্ট করার পরের সামনে আপনার উপরে যে বিজয় বক্স আছে, এই বিজয় বক্সের মধ্যে এরকম একটা মানে লেখা নিয়ে আসবে। তো আপনার ইউনিকোড যে বক্স, এই বক্সের মধ্যে কিন্তু আপনি টাইপ করে লিখতে পারবেন না, লিখলে আপনার সমস্যা হবে। এটাকে আপনার অন্য কথা থেকে লিখে এনে এখানে পেস্ট করতে হবে, তাহলে আপনার লেখাটা সঠিক এবং নির্ভুলভাবে হবে। আর আপনাদের বিশ্বাস না হলে আপনারা এই ইউনিকোড অ্যাপসটা ডাউনলোড করে কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আপনারা লিখতে পারবেন না। তো এখান থেকে আমাদের যে লেখাটি কপি করলাম, এটি পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে বিজয় বক্সে দেখবেন এরকম একটা কোড চলে আসছে। আমি আপনাদেরকে চিহ্ন দিয়ে দেখাচ্ছি, এরকম কোডটা চলে আসছে। তো এরকম কোড আসলে আপনারা এই কোডটা কী করবেন, কপি করবেন। তো আমরা এই পুরো বিজয় বক্সটাকে বা বিজয় কোডটাকে আমরা কপি করব বা কাট করব। দেন আমরা এখান থেকে কাটে করব। কাট করার পর আমরা চলে যাবো আমাদের ফোনের যে CapCut অ্যাপ্লিকেশন আছে ওই অ্যাপ্লিকেশনের ভিতরে। তো এখানে আসার পরে আমরা যেই লেখাটি কাট করেছি বিজয় কোডটি, এই কোডটি এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করলে আপনার সামনে এরকম একটা কিন্তু পেজ নিয়ে আসবে। এখানে আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এরকম একটা লেখা নিয়ে আসবে। আমরা যে বিজয় কোডটাকে দেখতে পেয়েছি ওখানে বিজয় ইউনিকোড যে অ্যাপস আছে ওই অ্যাপসের ভিতরে ঠিক এই কোডটি এখানে চলে আসবে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই কোডটাকে বাংলা করার। সেক্ষেত্রে আমরা এখানে একটা ফন্ট অ্যাড করব। আমরা যদি ফন্ট অ্যাড করি বাংলা ফন্ট, সেক্ষেত্রে আমাদের লেখাটি বাংলা চলে আসবে। তো এখান থেকে আমরা যে ফন্টটি আছে এই ফন্টটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে স্টাইল বলে একটু অপশন পেয়ে যাবেন, এটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে এখানে দেখবেন অনেকগুলো ফন্ট আছে, স্টাইল আছে, ইফেক্ট আছে, বা এখানে অ্যাড ফন্ট বলে একটু অপশন আছে, ইংলিশ আছে, এখানে অনেকগুলো ইংরেজি আছে, বাংলা কিন্তু নাই। তো এখানে আমরা বাংলা একটা ফন্ট অ্যাড করাবো, তাহলে আমাদের লেখাটা বাংলা। তো আমরা এখানে যে অ্যাড ফন্টটি আছে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এই অ্যাড ফন্টে ক্লিক করব। অ্যান্ড এখান থেকে আমরা চলে যাব প্লাস চিহ্নতে। দেন এখান থেকে
আপলোড ফাইলে ক্লিক করব।
তো এখানে আপনার যখন অ্যাড ফাইলে ক্লিক করবেন তখন আপনাকে আপনার সেট মেমোরি অথবা আপনার এসডি কার্ডে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার যে ফোল্ডারের মধ্যে ফন্টগুলো আছে এই ফন্টগুলো আগে দেখতে হবে, ওই ফোল্ডার থেকে আপনার ফন্টটি অ্যাড করবেন। এখান থেকে আমি আমার ফন্টটা সিলেক্ট করে নিব, আমি যে ফোল্ডারের মধ্যে আমার ফন্টটা রাখছি ওই ফন্টটা আমি সিলেক্ট করে নিব। তো এখানে আমার অনেকগুলো ফন্ট আছে। তো আপনাদেরকে আরেকটি কথা বলে দিই, আপনারা যদি ফন্ট ডাউনলোড করতে না পারেন বা না জানেন বা ডাউনলোড করার পর কীভাবে ব্যবহার করবেন তা যদি না জানেন, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কি আই বাটনে এই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে দেখে আসবেন, অথবা আমার চ্যানেলের ভিতরে ওই ভিডিওগুলো থাকবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন কীভাবে ফন্ট অ্যাড করতে হয় বা কীভাবে ফন্ট ডাউনলোড করতে হয় ফ্রিতে। তো এখানে আমার অনেকগুলো ফন্ট আছে, তো আমি একটা ফন্ট সিলেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। তো এখানে এফ এল নিরিবিলির যে ফন্টটি আছে আমি এই ফন্টের উপর ক্লিক করব। তো এখানে আমার তিনটা ফন্ট আছে, ইউনিকোড, বিজয় দুই হাজার তিন বা বিজয় বাহান্ন। তো আমরা এখান থেকে বিজয় বাহান্ন যে ফন্টটি আছে এই ফন্টটিকে অ্যাড করাবো, সেক্ষেত্রে এখানে ডাবল ক্লিক করব। দেন এখান থেকে আমরা আমাদের ফন্টটি অ্যাড করাবো।
তো অ্যাড করলে আপনার ফন্টটি কিন্তু এখানে নিচে চলে আসবে। আমি দেখাচ্ছি এখানে নিচে ফন্টগুলো আছে। তো এরকম ফন্টগুলো যদি আসে তাহলে আপনারা CapCut-এ বাংলা করতে পারবেন। যদি এভাবে ইংলিশ আসে তাহলে আপনারা কিন্তু বাংলা করতে পারবেন না। আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি ফন্টটা অ্যাড করেন তাহলে ওখানে বিজয় লেখা থাকবে অথবা বিজয় যে কোনো একটা সংখ্যা থাকবে, ওগুলো আপনারা এক্সপোর্ট করবেন বা ইনপুট করবেন এই অ্যাপসের ভিতরে। আর যেগুলোর মধ্যে ইউনিকোড লেখা থাকবে আপনার, আমি আপনাদের দেখাচ্ছি আবার। এখানে প্লাস ইনতে ক্লিক করবো, এখানে আপলোড ফাইলে যাব। তো এখানে যে বিজয় আছে এগুলো থেকে আপনারা এই ধরনের ফন্টগুলো এক্সপোর্ট করবেন বা এক্সপোর্ট করতে পারবেন এখানে। আর ইউনিকোড যে অপশনটি আছে এটি করলে কিন্তু আপনারা পারবেন না, এটি আসবে না, এটি ইংরেজি আসবে। তো এটি বুঝতে পেরেছেন আশা করি। তো আমরা যে লেখাটি লিখেছি এই লেখার উপর সিলেক্ট রেখে আমরা এখান থেকে আমাদের ফন্টটা নির্ধারণ করে নেব। আমি এখানে দুটি ফন্ট অ্যাডজাস্ট করেছি, আমি অ্যাড ফন্টগুলোর মধ্যে ক্লিক করব। দেন ক্লিক করলে আমার লেখাটা কিন্তু ফুল বাংলা চলে এসেছে। এখানে দেখতে পেয়েছেন আপনারা, আমি বড় করে দেখাচ্ছি স্ক্রিনে। এখানে দেখতে পেয়েছেন আমি তোমাকে ভালোবাসি, আমরা যেভাবে লিখছিলাম প্রথমে কিন্তু এভাবে নাই। আমরা যখন এই কোডটাকে এখানে বসালাম বিজয় কোডটাকে, তখন কিন্তু আমাদের লেখাটা এরকম চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা লেখা লিখে নিতে পারেন, আপনাদের কোনো সমস্যা হবে না। আমি যে প্রসেসটা দেখিয়েছিলাম বা যে প্রসেসের মাধ্যমে আমি এই কাজগুলো করলাম, আপনারা কিভাবে আপনাদের এই বিজয় ইউনিকোড অ্যাপটা ইনস্টল করবেন বা ডাউনলোড করবেন, তো আপনারা চলে যাবেন আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে, প্লে স্টোর অ্যাপসে, এখান থেকে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। দেন এখানে লিখবেন বিজয় ইউনিকোড। আমার এখানে অলরেডি সার্চ বক্সে আছে, তো এখানে বিজয় ইউনিকোডটি আছে, এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। এখানে অলরেডি আমার ওপেন আছে, তো এখানে বিজয় ইউনিকোড লেখাটি দেখে, লোগোটি দেখে আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। তাহলে আপনারা যে কোনো লেখা বাংলা লিখতে পারেন CapCut অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলবো আমি এটি। সো এভরিওয়ান, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন অ্যান্ড share করবেন আপনার ফ্রেন্ডদের কাছে। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অল বাটনে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান।